হ্যালো গাইস, কুড়মুনের বন্ধুরা সব কে কেমন আছো? সুজিত দা পৌঁছে গেছে ছোট বেলুনের শেষ মাথা, কালকে হসপিটালে মোড় ঢুকবে। দেখতে থাকো, হাততলা পর্যন্ত যাবে। কালকে রাতটা হাততলাতেই থাকবে মনে হয়।
ভিতরে থেকে বলো, ভিতরে থেকে বলো, ভিতরে
ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। আজকে ছোট বেলুন শেষ মাথা চলে এসেছে, কালকে কুড়মুন পৌঁছে যাবে সুজিত দা। এই দাদাটার নাম হচ্ছে সুজিত দা, নবদ্বীপ থেকে কেদারনাথ যাত্রা শুরু করেছে। আজকে তেইশতম দিন। আর সবাই বেশি বেশি শেয়ার করে দাও। আর যারা দেখতে যাও আমাদের কুড়মুনে অল সবাই চলে আসবে কালকে। হাই ইয়ে হসপিটালে মোড় সকালবেলায় ভোরবেলা থেকে এখানে স্টার্ট করবে ছোট বেলুনে।
ফোন করেছে তুমি যে বলো না, তুমি আসো, সে লোকটা করে দেবো।
নবদ্বীপ
হ্যালো,
আর কেদারনাথ
আচ্ছা ঢোকো ঢোকো, আমি রাস্তায় আছি, ফোন করো না, দেখো রাস্তাতেই পাবে আমাকে।
তিন বছর লাগা
আমাকে বলো দুজন আছে।
ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱜ ᱤᱭᱟᱹ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱞᱟᱹᱭ ᱵᱮᱱ।
দেখতে পাচ্ছ পৌঁছে যাচ্ছে, কালকে কুড়মুন পৌঁছাবে। কুড়মুন পলাশি যারা ইচ্ছুক দেখতে চলে আসবে। আজকে এই ছোট বেলুনের লাস্ট মাথা পর্যন্ত থাকবে, রাতটা ছোট বেলুনেই কাটাবে। আর কালকে হাততলায় রাত্রি বাস করবে মনে হয়, কালকে বেশি দূর যাবে না। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটি একটু ফলো রাখবেন, আবার ভিডিও পেয়ে যাবে সবাই। যারা আসতে পারছো না দেখতে পেয়ে যাবে। ফলো করে দিও সব, লাইক কমেন্ট শেয়ার। আবার নেক্সট টাইম দেখানো হবে।
ওটা
আমার চ্যানেলটি সবাই ফলো করে রেখে দেবেন, ভিডিও পেয়ে যাবেন কালকে।
সাতটা পঞ্চাশ, ইয়ে সাতটা কুড়ি, কুড়ি বাইরে জানলো।
হুম।
এই রাত্রেবেলা না যেয়ে তো ভালো। ও চলে যাবে পালিয়ে, ওটা অসুবিধা নেই।
গাইস সব দেখতে থাকো, সঙ্গে থাকো।